বাংলাদেশে একজন বিশ্বসেরা অলরাউন্ডার আছেন, তার নাম কি?
Shakib al Hasan.
আর বাংলাদেশে একজন বিশ্বসেরা অলরাউন্ডার আছেন, তার নাম কি?
কানা সাকিব।
ওনাকে নিয়ে কথা বললে জাস্ট বিতর্কই হচ্ছে।
পঁচাত্তর নাম্বার ছাড়া বাকি সব বলতে পারবো।
কেন পঁচাত্তর নাম্বার কি দোষ করেছে?
ওটা
আসলে Shakib al Hasan হচ্ছে বাংলাদেশে, যে যাই বলুক না কেন, সে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের লিজেন্ড।
বাংলাদেশের একজন বিশ্বসেরা অলরাউন্ডার আছে, তার নাম কি?
মোহাম্মদ রফিক।
Shakib al Hasan কে চেনেন?
অবশ্যই।
সে কে?
বিশ্বসেরা অলরাউন্ডার Shakib al Hasan.
আচ্ছা আপু আসসালামু আলাইকুম, ক্রিকেট খেলা দেখেন?
ওয়ালাইকুম আসসালাম। সব সময় না, মাঝে মধ্যে দেখা হয়।
বাংলা
এতদিন খেলার পরে সে একটা সুযোগ অবশ্যই পায় আমাদের থেকে। এতদিন আমাদের খেলা দেখিয়েছে, আমাদেরও তো একটা রেসপন্সিবিলিটি আছে। আমার মতে তাকে সুযোগ দেওয়া উচিত।
একটা একজন অলরাউন্ডার হিসেবে I think আমাদের তাকে একটা সুযোগ দেওয়া উচিত।
হ্যাঁ, দিলে তো আমি মনে মনে করি ভালো হবে। একটু সবাই তো খেলা দেখে খুব খুশি হয় এটা আর কি।
সে যেহেতু আমাদের দেশের গর্ব, আমাদের দেশের নাম বাইরের দেশে উজ্জ্বল করতেছে, দেশ দেশের পতাকা বাইরে মানে নিয়ে ঘুরতেছে সে, তার নামের পিছিয়ে বাংলাদেশের পতাকা, এটা তো আমাদের জন্য সম্মানজনক। সো সে যেহেতু আমাদের দেশটা রিপ্রেজেন্ট করতেছে সারা বিশ্বের কাছে, সো এটা তার কথা, তার আবদার অবশ্যই পূরণ করা উচিত আমাদের।
ওকে আমি কখনো ক্রিকেটার হিসেবে দেখব না।
অ্যান্ড সে অ্যাজ এ হিউম্যান বিং আমি ততটা তাকে ভালো করে চিনি না, আমি আসলে খেলা তেমন একটা দেখি না। তবে তার স্ক্যান্ডেল, তার যেরকম রিউমার আমাদের মানুষের মাঝে ছড়িয়েছে, তাতে মনে হয় না সে আসলে নেক্সট টাইম আরও গ্রো আপ করবে কি না।
ক্রিকেটার হিসেবে দেখব না তাকে, আমি আওয়ামী দোসর হিসেবে দেখব।
এই যে এমপির বিষয়টা যদি বলেন, সে ক্ষমতায় আসার পরে কিন্তু সে বাইরে দেশে লিগ খেলতে গেছে, কারণ ক্ষমতায় থাকেও না বেশি দিন, অল্প কিছুদিন জাস্ট দেশে থাকছে, পরে লিগ খেলতে গেছে, এই যে বিভিন্ন লিগ কাউন্টি খেলতে গেছে, এরপরে পাকিস্তান সিরিজ খেলছে, এর আগে ওই যে জিম্বাবুয়ে লিগ খেলছে, আমেরিকান লিগ খেলছে, দেশের সুযোগই নাই। সো এক্ষেত্রে এই ধরনের কোনো এর সাথে জড়িতও না সে। সো আমরা যে হুদায় গুজব ছড়াই যে সাকিব এই করছে, আওয়ামী পন্থী, এইগুলো অনেক ধরনের কথাবার্তা, এগুলো তো উচিত না আমাদের। সে যেহেতু সে বিশ্বের সেরা অলরাউন্ডার, সে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছে, সো আমাদেরকে তার দেশে এনে সুন্দরভাবে দেশে পরিবেশন করে সুন্দর করে তার সে টেস্ট খেলতে যাচ্ছে মিরপুর লাস্ট, সেটা অবশ্যই সুযোগ করে দেওয়া উচিত সুন্দরভাবে।
কানা সাকিব কেন বলছেন?
হ্যাঁ, কানা Shakib al Hasan ও চোখে দেখে না, ও চোখে দেখে না, মানে হেলমে আপনার যে মাথায় ইটা পড়ে ওটার ফিতা কামড়ে, এটা আবার কোন কোন স্টাইলের খেলা? ও চোখে দেখে না, ও চোখের ডাক্তার দেখাবে, তাই না? স্বাভাবিক তো এটাই।
বাংলাদেশের ক্রিকেটের স্বার্থে তাকে লাস্ট একটা সুযোগ দেওয়া উচিত।
বিশ্বসেরা অলরাউন্ডার।
বিশ্বাস ওটা ওটা ছাড়া
সে বিগত দিনগুলোতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে ক্রিকেট খেলার মাধ্যমে, আমরা জানি, আমরা চিনি, আমরা তাকে সাপোর্টও করি।
বা ব্যক্তি সাকিবের জন্য দুঃখজনক যে এতদিন দেশের জন্য এত কিছু করছে, যাই হোক মানে রিসেন্ট কিছু কাজের জন্য হয়তো বা মানুষ তাকে খারাপ চোখে দেখতেছে, তবে এটা উচিত না আমাদের।
Shakib al Hasan যে সেভেন্টি ফাইভ নাম্বার একটা জার্সি প্লেয়ার, অলরাউন্ডার প্লেয়ার, সে যদি পলিটিক্যাল ইস্যুতে আসে তখন ওকে আমি কখনো ক্রিকেটার হিসেবে দেখব না।
অ্যাজ এ প্লেয়ার হিসেবে, নট তার পার্সোনাল লাইফ। আমরা যদি অ্যাজ এ প্লেয়ার হিসেবে তার কথা চিন্তা করি, সে প্লেয়ার হিসেবে খুব ভালো। পার্সোনাল লাইফে আমরা কেউ কেউই ভালো না বা কেউ খারাপ, মানে যার যার ব্যক্তিগতভাবে সে সে লাইফ বিলং করতেছে, আমরা সেই কাদা ছোড়াছড়ি না করি, ওইদিকে না যাই। তবে হ্যাঁ, তাকে আমি মনে করি তাকে একটা সুযোগ দেওয়া উচিত।
নিজের দেহ রক্ষার জন্য এটা বলছে যে আমি মিরপুর আইসা একটা খেলা খেলে আমি পদত্যাগ করব, তাই না?
আচ্ছা আচ্ছা, হুম,
কথাটা হচ্ছিল এরকম। অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারেনি। যারা রাজনীতি না করে, যারা ছাত্ররা এটাই ধরবে যে ও রাজনীতির সাক্ষেপ, তো এটা খেলাটা বাদ দিয়ে এখন দেশে ফিরবে, স্বাভাবিকভাবে এটাই আসে।
আচ্ছা,
সে হুট করে অবসর নিয়ে, সে অবসর নেওয়ার স্পেস কারণটা কি? স্পেসিফিক কারণটা হচ্ছে তার উপরে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু সে তো বলতেছে যে ভাই সে দেশের জন্য চেষ্টা করছে, এই ক্রিকেটটার ক্রিকেটটাকে বাঁচায় রাখার জন্য, রান করার জন্য সে চেষ্টা করছে।
হ্যাঁ, কি চেষ্টা করতেছে তো ও তো আমি তো দেখতেছি না ওর জন্য চেষ্টা করতেছে, আমি দেখতেছি ও রাজনীতির জন্য চেষ্টা করতেছে যাতে দেশে কোনোভাবে ফিরতে পারে।
উনি ব্যক্তি জীবনে কেমন বা রাজনৈতিক জীবনে কেমন সেটা নিয়ে কথা না বলে আমরা তো ওনাকে ছোটোবেলা থেকে খেলোয়াড় হিসেবে দেখে আসছি। এখন উনি যখন সব কিছু সুন্দরভাবে শেষ করতে যাচ্ছে, এরপরে বাকিটা কী হবে এটা পরে দেখা যাবে। উনি যখন সুন্দরভাবে শেষ করতে যাচ্ছে, শেষ করে দেখ, সুন্দরভাবেই শেষ করুক।
আমরা সবাই দেখতেছি যে হেলমেটের যে ফিতা সেটা কামড়ে খেলতেছে শুধুমাত্র রান করার জন্য, সেটা কি দেশের জন্য না?
আচ্ছা, এটা করলে কি রান হবে? আপনার মনে কি হয় এটা করলে রান হয়?
চেষ্টা করছে তো ভাই।
না, এটা করলে কি রান হবে?
এবারের মতো সাকিবকে কোনোভাবে বাংলাদেশের সুযোগ।
না, ওরে বাংলাদেশে দরকার নেই, নতুন প্রজন্মকে দরকার, নতুন খেলোয়াড় আসুক বাংলাদেশে, চলবে।
এখন কি বলার আছে, এখন দেশের মানুষও তো আর ওনার পক্ষে তেমন একটা কথা বলতেছে না। এখন ওনাকে নিয়ে কথা বললে জাস্ট বিতর্কই হচ্ছে। এখন উনি যখন সেটা একটা সমাধানে যেতে যাচ্ছে, সেটা উনি যেটা ভালো বোঝে, উনি তো বিচক্ষণ মানুষ।
অবশ্যই, ধন্যবাদ।